আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি আছি Bangladeshi Vlogger Eity. যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আর একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে হচ্ছে আমার বাবার বাড়িতে খাওয়া দাওয়া, পরিবারের সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া, আর হচ্ছে বিকেলে একটু ঘুরতে যাওয়া, এগুলোই আপনাদের সাথে শেয়ার করব। এখন তো সকাল সকাল 11টা হবে এরকম। এমন সময় আমার কাকা এসেছে, আমার ছোট চাচা আর কি, সে এসেছে আমাদের বাসায়, তাকে খেতে দিয়েছি। সকালবেলা খিচুড়ি রান্না করেছিলাম, আর হচ্ছে গিয়ে ভর্তা, শুটকির ভর্তা, পাতার ভর্তা, দুই ধরনের ভর্তাই করা হয়েছে। সকালে খিচুড়ি খাওয়া হয়েছে, তারপরে তো রান্না বসিয়ে দিয়েছে। আর কাকার জন্য খিচুড়ি খাওয়ার পরে নাস্তা নিয়ে যাওয়া হচ্ছে, চা বসিয়েছে, আর হচ্ছে গিয়ে বিস্কিট দিয়েছে, আর ফল কেটে দিয়েছে। এগুলো এখন খেতে দেবে আমার চাচাকে। আর এদিক দিয়ে রান্না হচ্ছে বোয়াল মাছ, মুরগির মাংস, সিম কফি দিয়ে ভাজি। রান্না হয়ে গেছে, সব কিছু কমপ্লিট। আজকে রান্নাগুলো করলো আমার ভাগ্নি, বড় ভাগ্নি। রান্না বান্না শেষ হয়ে গেছে। দুপুরের সময় এমন সময় নিচে এসে দেখলাম সব বাচ্চাগুলো আবারও ঝোলাভাতি খেলার জন্য পাগল হয়ে গেছে। সেদিন নাকি লুডুস অনেক মজা হয়েছে, আবারও নুডলস রান্না করে খাবে। কিন্তু যদি ওরা না পারে, বড়দের তো থাকতে হয়, এই জন্য আমার ভাবি, মেজো ভাবি ওদেরকে রান্না করে দিল। সে তো চুলায় রান্না করেছে, তারপরে ওদের নুডলস দেখে রান্না করে দিল। ওরা নুডলস রান্না করবে আজকে মুরগির মাংস দিয়ে, সেগুলোই আর কি একটু রান্না করে দিল। আর সবাই মিলে এখন দেখুন কিভাবে বসে খাচ্ছে, সবাই একটু আনন্দ করছে, সবাই বেড়াতে এসেছে, একটু আনন্দ তো করবেই। ওদের আনন্দতে কেউ বাধা দিচ্ছে না। ওরা যখন যা করছে সবাই ওদের দেখে হাসাহাসি করছে যে ওরা এগুলো কি করছে। প্রতিদিনই নাকি ওদের ঝুলাবাতি খেলা হয়, আর বাচ্চাগুলো অনেক আনন্দ করে খায়। এদিক দিয়ে আলিফ নুডলস নিয়েছে, এখন সে নুডলসের মশলা চাচ্ছে, আর আমি মশলাটা ছিঁড়ে দিচ্ছিলাম।
ওরা খেতে থাক, এদিক দিয়ে আমরা গোসল সেরে তারপরে দুপুরে খাবারটা খেয়ে নেব। দুপুরে খাওয়ার জন্য সবাই বসে পড়েছে। আমার ভাগ্নির ছেলে দুলাভাই আর হচ্ছে কাকা আর আমার মা সবাই এখন খেতে বসেছে। ওনাদের খাওয়া হয়ে গেলে তারপর আমরা বসে যাব। ওনারা তো খেয়ে নিল, এখন আমি, আমার বোন আর আমার মেয়ে, ভাবি এরা সবাই মিলে খাচ্ছি। খাওয়া দাওয়া করে পরিবারের সবাই মিলে একসাথে ঘুরতে যাব, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন। পরিবারের সবাই একসাথে হলে যেমন হয়, তাই ভাবলাম একটু ঘুরে আসি, ভালো লাগবে।
হাই গাইস, আমাদের পরিবারের সবাই এখন ঘুরতে যাব। আমার ভাগ্নি, এটা কে?
আমার খালা,
এটা আমার খালা, এটা আমার রোজা, এই যে রিয়াদ, আলিফ, লিমন। আসো আসো, এদিকে আসো, আসো তাড়াতাড়ি আসো আসো। রিয়াদ, ঘুরতে যাইবা? কি খাওয়াইবা? কি খাওয়াইবা? জানো না? এই মিষ্টি, তুমি কোথায় যাবা? শোনো শোনো শোনো, আমার কথা শোনো। কোথায় যাইবা ঘুরতে? কি খাওয়াইবা? ফুচকা। কি খাওয়াই? টাকা নিছ? এখন আমরা সবাই ঘুরতে যাচ্ছি বিকেল বেলা। সবাই খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তারপরে ঘুরতে যাচ্ছি। তোমরা এখন কোথায় যাচ্ছ? অনেক সুন্দর লাগতেছে। সরিষা শাক খাইবেন? নাই তো করতেছি তো। মিষ্টি, আয় মিষ্টি, কি করো? ঝাড়ু দাও। হ্যাঁ, কাজ করো? কি কাজ করো? ঝাড়ু দেই। ঘুরতে আসছো?
তুমি কি করবা? তুমি ঘাস খাও? সন্ধ্যা হয়ে গেছে, এখন আমরা সবাই বাড়িতে চলে যাচ্ছি। Bye bye. ছবি তুলবা? তোমার সাথে তো মিলে গেছে। সর্ষে ফুল হলুদ, তুমিও হলুদ, তাই না? তোমার গালটি সাদা। মাথায় কি দিছো? ফুল। ঘোরা হয়েছে আজকে? ঘুরবে? ছবি তুলবা? ঘোরা হয়েছে? পাপড়ি ছবি তুলছো? আরো ঘুরবা? কই উঠেছ? গাছে। লিমন, রিয়াদ উঠবা না? পারলি না তো।
রোজার ধরো, রোজার ধরো, এই যে ধরো ধরো, আরে ধরো।
আলি প্রচারে ধরো,
হ্যাঁ এলা এলা তাকা তাকা।
মিষ্টি। এখন আমরা সবাই চটপটি খেতে যাব, তাই না লিমন? কি খাইবা?
চটপটি।
কে খাওয়াইবো?
তুমি
না, আমার বাইস্তা খাওয়াইবো। এটা হচ্ছে আমার বাইস্তা লিমন, এটা হচ্ছে আমার বড় ভাইয়ের ছেলে রিয়াদ। তুমি খাইবা ফুচকা?
হ্যাঁ হ্যাঁ।
না আমি খাওয়ামু।
তুমি খাইবা?
না তুমি তুমি 20 টাকা আছে।
আমার কাছে তো 20 টাকা আছে মাত্র।
আলিফ ফুচকা খাইবা? চলো যাই। সবাই তো সরিষা খেতে অনেক ঘোরাফেরা করলাম, এখন যাবো একটু ফুচকা খেতে। লিমন নাকি আমাদের ফুচকা খাওয়াবে।
আরে ভালো
ফুচকার দোকান
ফুচকার দোকান বন্ধ, বন্ধ হয়ে গেছে, বন্ধ, দোকান বন্ধ।
কি বন্ধ?
গন্ধ, কি গন্ধ?
টাকা খাবে? আমাকে 20 টাকা সব খাইবা, ওরে খাইবে না।
কি খাও? কারে খাও?
খাইবা 10 টাকা।
হ্যাঁ
20 টাকা আছে ওর কাছে, 20 টাকা আছে। আমার কাছে 10 টাকা খাইবা।
আমার কাছে বলে টাকা আছে।
10 টাকা খাইবা।
আমি কে? তুমি খাওয়াইবা না?
আমাদের 20 টাকা খাইবা।
হ্যাঁ তোমারে কয় টাকা খাওয়ামু?
20 টাকা
রিয়াদ রে
ঠিক আছে, খাবি না 20 টাকা।
যা যা নামে দিক দে নাম।
রোজা।
কালা কালার।
এই হ্যাঁ, এই যে কুত্তার গু দেখিস।